করছইন যে অন্য অন্য নবী অকলর উম্মতর লাগি মাত্র একটা জাগা আছলো সইজদা করবার লাগি, নমাজ পড়বার লাগি। আমরার নবীর উম্মতর নমাজ অন্য অন্য যেটা আছলা নবী অকলর উম্মত, এনতানরও আছলো নমাজ। বিভিন্ন রওয়ায়তর মধ্যে পাওয়া যায়, আমরার নবীর উম্মতর যে নমাজ, এই নমাজর মধ্যে আর অন্য নবীর উম্মতর নমাজর মধ্যে একটা ব্যবধান। আমরা নমাজর মধ্যে রুকু করি বাদে সইজদাত যাই, অন্য নবীর উম্মতে রুকু করতা না, ডাইরেক্ট সইজদাত যাইতা। ও বেশ কম। তে বুঝা গেল অন্য অন্য এনতানর আছলো নমাজ, না নি? আল্লার নবীয়ে ফরমাইন, অন্য নবী অকলর উম্মতর লাগি একমাত্র নমাজ পড়বার লাগি, আল্লারে সইজদা করবার লাগিয়া একটা জাগা খাস আছলো, অউ জাগাত তুমরা কিতা করবায়? সইজদা করবায়, অন্য জাগাত নমাজ পড়লে কবুল নায়। রহমতুল্লিল আলামিনর উম্মত অইলে কতটুকু সম্মানর। আল্লার নবীয়ে ফরমাইন, একমাত্র নাপাক জাগা এবং কবরস্থান বাদে আল্লায় এই বিশ্ব ব্রহ্মাণ্ডরে তুমরার লাগি সইজদার জাগা বানাইছইন। আমরার দাম বাড়িল না? যে কোনো জাগা তুমি পাক আছো, দাঁড়াও, পানি আছে, বাউশো গেছো, বাজারো গেছো, বন্দো গেছো, গামছা বিছাই আল্লাহু আকবার। দাঁড়াও, মসজিদ থাকলে মসজিদো যাও, কিন্তু নাই, আল্লাহু আকবার পড়লিতায়। সবটা জাগা অইলো গি আমরার লাগি সইজদার জাগা। একমাত্র ই জাগায়গু জানো, ইনো পেশাব বা অন্য জিনিস নাপাক আছে, ইনো না। আর কবরস্থানো গিয়া সইজদা না, না নি? অউ দুই জাগা বাদে সব জাগাত আমরার ইয়ো আছে সইজদা। তো 3 নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মতর মানে আমরার পাওয়ার কিতা? অন্য অন্য নবী অকলর উম্মতে মরার 40 দিন আগে যদি সে তওবা করতা, তে আল্লায় কবুল করতা। মরবার 40 দিন আগে, মনো রাখি। অন্য অন্য নবী অকলর উম্মতে মরবার ইন্তেকালর 40 দিন আগে যদি সে তওবা করতা, তে আল্লায় তওবা কবুল করতা, এর বাদে আর না। মরার আগর দিন বা 10 দিন আগে, 20 দিন আগে যদি তওবা করতে অইতো না, আমরার লাগি নায়, অন্য নবী অকলর উম্মতর লাগি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত আমরা অইছি বড় সৌভাগ্যবান, কতটুকু পাওয়ার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমার উম্মতে সকরাতুল মউতো গলায় গেড় গেড় ডাকা অবস্থায় যদি আল্লাহরে কই দে, "আল্লাহ আমারে মাফ করি দেও", আল্লাহ রব্বুল আলামিনে লগে লগে আমার উম্মতরে মাফ করি দিলা। অন্য অন্য নবী অকলর উম্মতে মরা 40 দিন আগে কইলে কবুল অইতো, কিন্তু আমার নবীর রসুলুল্লাহর উম্মতরে আল্লায় কিতা করছইন? গলায় মরার আগে গলায় গেড় গেড় ডাকা অবস্থায় কইছইন, "আল্লাহ আমারে যদি কইলায় বন্দায়, আল্লাহ আমারে মাফ করি দেও", তে আল্লায় মাফ করি দিলায়। বুঝ পারায় রসুলুল্লাহর উম্মতর কতটুকু পাওয়ার। তো রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মতর আরোকটা বৈশিষ্ট্য অইয়া থাকলো কি, জনাজার নমাজ পড়ি না নি আমরা? জনাজার নমাজো গিয়া হারলে যদি বা মানুষ মরিয়া হারলে জিন্দা মানষে যদি বালা সাক্ষী দেইন, অইন্য নবী অকলর উম্মতে মানুষ মরার বাদে বালা গুমান করলে আল্লায় কবুল করতা না। কিন্তু আমার রসুলুল্লাহর উম্মতর লাগি আল্লায় স্পেশাল পাওয়ার দিছইন। মানুষ মরিয়া হারলে জিন্দা মানষে যদি চায় কইন, জিন্দা মানষে যদি চায় কইন, আমার ই বাড়ির চাচা, ভাই, বইন বালা আছলা, তে আল্লায় এই বন্দারে আর বান্দিরে আল্লায় নির্দোষ খালাস করিয়া দিলা। আমার রসুলুল্লাহর উম্মতর পাওয়ার অইলো গি, অইন্য অইন্য নবী অকলর উম্মতর পাওয়ার সারাদিন দোয়া করলে হয়তো কবুল না অইতো পারে। আমার রসুলুল্লাহর উম্মতর পাওয়ার অইলো গি, যদি কুনু দাড়ি পাকনা মানষে আল্লাহর বাদি আসমানেদি আত তুলিয়া দোয়া করে, "আয় আল্লাহ, আমি অউ মুশকিলাতর মধ্যে আটকিছি, আমারে মাফ করি দেও, আমার মুশকিলাতর গাঁটরে ছুটাই দেও।" রসুলুল্লায় ফরমাইন, আমার এই দাড়ি পাকনা মুরব্বিয়ে উম্মতে যদি আল্লাহর কাছে নিবেদন করইন, "আয় আল্লাহ, আমি অউ বিপদর মধ্যে আটকিছি, আল্লাহ আমারে ছুটাই দেও।" রসুলুল্লায় ফরমাইন, আল্লাহ এই উম্মতে যে সময় আল্লাহর কাছে ফরিয়াদ রাখবা, আল্লায় ফিরিস্তা অকলরে ডাকিয়া কইন, "আমার এই দাড়ি পাকনা ইগে কিতা লাগি আত বাড়াইছে?" অগুরে ডাক দিয়া কও, "আমি তারে মাফ করিয়া দিলাইছি। এই দাড়ি পাকনা বেটায় সওয়াল করছে, আমি ই সওয়াল ইগুরে যদি ফিরাই দেই তে আমার শরম করে।" এর লাগি বড় মূল্য উম্মতে মুহাম্মদীর, না নি? উম্মতে মুহাম্মদীর পাওয়ারর শেষ সীমা নাই। উম্মতে মুহাম্মদী লাগি ওই যে আগর মানষে কইতা না নি, আল্লায় শিকা ছিড়িয়া দিলাইছে। আল্লায় না, আগর পুন্না মানষে কইন না নি, আল্লায় কিতা করছে? শিকা ছিড়িয়া দিলাইছে। কার লাগি? আমরার লাগি না, রসুলুল্লাহর উম্মত অইছি, এর লাগি আমরারে আল্লায় এখানে দিছে। তো হাশরর ময়দানর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন খাড়া অইবা, স্টেজ থাকবো, দুখান চেয়ার থাকবো, এক চেয়ারর মধ্যে সভাপতি বওয়াত থাকবা, আর এক চেয়ারর মধ্যে প্রধান অতিথি আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ কউক্কা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইন অইলা গি চিফ গেস্ট, হাশরর ময়দানর বওয়াত থাকবা। আল্লাহ রব্বুল আলামিনে তান নবীরে ঘোষণা করবা, "ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতরে আমি, আপনারে আমি দুইটা চান্স দিয়ার, দুইটা সুযোগ দিয়ার।" রাসূলুল্লাহ কইবা, "ইয়া আল্লাহ, কুন দুইটা সুযোগ?" বুলে, "ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উম্মতরে অর্ধেকরে ওই যে বেহেস্ত দিলাই, দুই ভাগ করিয়া অর্ধেকরে বিনা হিসাবে আমি বেহেস্ত দিলাই, বিনা হিসাবে আমি বেহেস্ত দিলাই, আর বাকি আধাখানরে আমি সওয়াল জওয়াব করিয়া, বিচার নিকাশ করিয়া বাদে যাইন বেহেস্তো গেলা, দুজখো গেলা, আপনে খুশ নি?" আল্লাহর নবীয়ে ফরমাইন, আরোকটা চান্স কিতা? বুলে, আরোকটা চান্স অইলো গি, আমি আপনার কুনু উম্মতরে বেহেস্ত দিতাম নায়, সবরে আমি বিচার করমু, জিকার করমু, আর আপনারে আমি সুপারিশ করার হিম্মত দিমু। আমি অবায়দি বিচার করমু, আর আপনে অবায়দি নিয়া আপনার যা উম্মতরে পারইন আপনে বেহেস্তো নিয়া হারাইবা।
আপনে কুনটা চাইন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "আয় আল্লাহ, আমার আধা উম্মতরে আপনে বেহেস্ত দিলাইতা বিনা হিসাবে, আর আধা উম্মতরে বিচার করিয়া দিতা। আল্লাহ, আমার লাগি যে উম্মতে দোয়া করছে আজানর বাদে আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়া কইয়া, করইন নি আপনারা? আমার লাগি যে উম্মতে দোয়া করছে, হাদিস শরীফর মধ্যে আল্লাহর হাবিবে ফরমাইন, বুখারী শরীফর হাদিস, আল্লাহর নবীয়ে ফরমাইন, আমার যে উম্মতে আজানর বাদে আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা ইগু দি আমার লাগি দোয়া করছে, আল্লাহর নবীয়ে ফরমাইন, আমি কইয়ার, আমার যে উম্মতে দোয়া করছে, অউ উম্মতর লাগি হাশরর ময়দানো আমি তারে ছুটাইয়া নেওয়া ওয়াজিব। এর লাগি আজানর বাদে যেগু আছে, এগু দোয়া আমরা করতাম। যে আল্লায় কইবা, "তুমার অর্ধেক উম্মতরে আমি দিলাই, আর অর্ধেক উম্মতরে আমি বিচার নিকাশ করিয়া দেই।" রসুলুল্লায় কইবা, "আধা উম্মতরে আপনে দিলাইতা, যদি আধা উম্মতর লগে আমার এই আজানর বাদে যে দোয়া করছে, ইগু পড়ে না, তে আমি ইগুরে মুখ দেখাইমু কিলা?" ও দয়াল নবীজি, কাইল হাশরর ময়দানো গিয়া উম্মতরে ফাউরিলায় না। ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনার বাতাইয়া দেওয়া জমাতরেও সঠিক মতো আদায় করতাম পারি না। কাইল হাশরর ময়দানো কিলা আপনার লগে আমরা মুখ দেখাইমু? রসুলে মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বদরর জিহাদো, হুনাইন, উহুদর জিহাদর মধ্যে গিয়া উম্মতরে ফাউরিছইন না। যে সময় কবর থাকি হাশরর ময়দানর মধ্যে উঠিবা, ই সময় উম্মতরে ফাউরিতা নায়। হাশরর ময়দানর মধ্যে গিয়া আনলেও আমরা উম্মতরে রাসূলুল্লায় ফাউরিতা নায়। এর লাগি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লকব অইয়া থাকলো কি শাফিউল মুজনিবিন। শাইরে ফরমাইন, "ও দয়াল নবীজি আমার, হাশর সংকট কালে ওসিলা তোমার, আর নফসি নফসি নবী অলি বলিবেন যখন, নফসি নফসি নবী অলি বলিবেন যখন, সেই মহাবিপদের কালে ওসিলা তোমার দয়াল নবীজি আমার। হাশর সংকট কালে ওসিলা তোমার। কাইল হাশরর ময়দানর মধ্যে গিয়া আল্লাহর নবী তান উম্মতরে ফাউরিতা নায়, কিন্তু আমরা জমিনর মধ্যে সামান্য লোভ দেখিয়া রাসূলুল্লাহরে, রাসূলুল্লাহর শরীয়ত থাকি আমরা হরি যাই। আল্লাহ, ই মহফিল লইয়া তুমার কাছে আরজ করিয়ার, আল্লাহ, আমরা যারা ই মহফিলর মধ্যে আইয়া হাজির অইগেছি, আল্লাহ, কাইল হাশরর ময়দানর মধ্যে আল্লাহ, তুমার নবীর লেওয়ায়ে হামদ থাকি আমরারে দূরে হরাইও না। আর জমিনর মধ্যে আল্লাহ, আমরারে তুমার নবীর শরীয়ত মুয়াফিক আমরারে আমল করার তৌফিক দেউক্কা। কউক্কা আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে যে সময় কবর থাকি উঠাইবা, রাসূলুল্লাহ রওজা শরীফ থাকি হযরতে জিবরিল আমিনে আইয়া উঠাইবা। উঠানির আগে আল্লাহ রব্বুল আলামিন এই জমিনর পাহাড় পর্বত নদী নালা যেটা আছে সব বরাবর করিলাইবা। তুমার তারিনপুর কও আর সেরাগি কও আর শিলচর কও, করিমগঞ্জ, গুয়াহাটি আছে না নি পাহাড়র নদী নালা, সবরে আল্লায় বরাবর করিলাইবা সমান। অউ সময় ইসরাফিলরে কইবা, "ও ইসরাফিল, তুমি বাঁশি দিলাও।" আগে ইসরাফিলে একটা বাঁশি দিবা, যে বাঁশির লগে সমস্ত মানুষ অকল অন্ধ অইয়া পুবর মানু পশ্চিমেদি আইবা, আর পশ্চিমর মানু পুবেদি যাইবা, ডুল খাইলাইবা। পুবর মানষে কইবা, "আমি নু হুনলাম হবায় থাকি আওয়াজর, ইসরাফিলর বাঁশির আওয়াজ, কিয়ামতর বাঁশি", বুঝরায়নি? অ্যাম্বুলেন্সর নায়, কিউ কিউ করে দেন, ইগু নায়। মানষর কানেদি ঢুকার পরে মগজ নাকে আর কানে উতরিয়া বার অইবো, এমন বাঁশির পাওয়ার। আল্লায় কইবা, "ইসরাফিল, তুমি বাঁশি দিলাও, আমার এই জমিন আমি ধ্বংস করিলাইতাম, কিয়ামত শুরু করিলাইতাম।" ইসরাফিলে বাঁশি দিবা, বাঁশির লগে সমস্ত মানুষ অকল পাগল বেফানা অইয়া ঘুরিবা। 2 নম্বরে বাঁশি দিবা, এই জমিনর সমস্ত মখলুকাতরে আল্লায় মারিলাইবা। অইলো গি শেষ তো জমিনর সব। ও আজরাইলরে যেইন জান নেইন, তানও রেহাই নাই। আজরাইলরে জিগাইবা, "আল্লাহ, জমিনো আর কে রইছইন?" বুলে, "আল্লাহ, একমাত্র তুমি রইছো আর আমি রইছি।" আল্লায় কইবা, "আজরাইল, তুমার জান বার করি দেও।" আজরাইলে কইবা, "ও আমার জান আর প্রাণ, আমি মালাকুল মউতে হুকুম করি, আল্লাহর হুকুমে তুমি আমার ভিতরে থাকি বার অই যাও।" অউ সময় আজরাইল জমিন থাকি বিদায় নিবা। সব বরাবর, কেউ নাই, একমাত্র আল্লাহ, একমাত্র আল্লাহ। আল্লাহ মরইন নি? মাতো না কেনে? আল্লাহ মরইন না, আল্লাহ একমাত্র। ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু। আল্লাহ জিন্দা, তান মউত নাই। আল্লাহ জিন্দা, তান মউত নাই। আল্লাহ জিন্দা, তান মউত নাই। এই যে সময় আল্লাহ একলা লইবা, একলা রইবা, আল্লায় হুকুম দিবা, "লিমানিল মুলকুল ইয়াউম", তুমরা জমিনর মধ্যে কে পাওয়ার আলা আছো, হিম্মত থাকলে এখন উঠো। একমাত্র আমি আল্লাহ, মালিক ইয়াউমিদ্দিন। জমিনর মধ্যে একমাত্র আর কেউ নাই, আজকু দিনকুর বাদশা অইলাম গি আমি আল্লাহ। কউক্কা সুবহানাল্লাহ। কেউ নাই। আস্তে আস্তে আল্লায় জিন্দা করা আরম্ভ করবা, আল্লায় ফিরিস্তা অকলরে জিন্দা করবা। ইসরাফিল যেইন বাঁশি দেইন, শিঙ্গা দেইন, তানে জিন্দা করবা। বাঁশি আতর মধ্যে দিয়া কইবা, "ইসরাফিল, তুমি বাঁশি দিলাও।"
আর আমি ইলা একলা রইতাম চাই না, আমার জমিনর ভিতরে পেটে ফিটে যত মানুষ অকল আছইন সবরে আমি উঠাই লাইতাম। তুমার বাঁশির আওয়াজ হুনিয়া সব মানুষ কবর থাকি উঠি যাইবা, তুমি বাঁশি দিলাও। ইসরাফিলে কইবা, "আল্লাহ, আমারে মাফ করো, আমি তুমার হুকুমরে পুরা করতে পারিয়ার না।" আচ্ছা, ইটা আর জীবনে ওয়াজ নি? হ্যাঁ? ইসরাফিলে কইবা, আল্লাহর হুকুম মানতা নায়, ইটা আর ওয়াজ নি? বলে, জি অয়। যেগুলোর শানো আল্লায় কইন, "লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন।" আল্লাহর হুকুমর বিরুদ্ধে ফিরিস্তা অকলে চুল পরিমাণ পাও দেইন না। আল্লায় যে হুকুম করবা, অগু। আল্লায় হুকুম করতরা, "ইসরাফিল, তুমি বাঁশি দিলাও।" তাইন কইন, "আল্লাহ, আমারে মাফ করো, আমি পারতাম নায়।" জিগাইবা কেনে? বলে, "আল্লাহ, এই জমিনর মধ্যে তুমার আখেরি নবী ঘুমন্ত অবস্থায় আছইন।" কউক্কা সুবহানাল্লাহ। ও আল্লাহ, আমারে দিয়া যুদি বাঁশি দেওয়াইবার তুমার ইচ্ছা অয়, তে আগে তুমার হাবিব আখেরি জমানার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে এই জমিন থাকিয়া উঠাইলাও, তেউ আমি বাঁশি দিমু। যদি আপনার নবীরে আমি কবরো থইয়া বাঁশি দিলাই, আর আমার বাঁশির আওয়াজে যদি এই আপনার নবীর শানো বেয়াদবি অয়, রাসূলুল্লায় কষ্ট পাইন, আল্লাহ, আমার বাঁশির আওয়াজে যদি তুমার নবীয়ে কষ্ট পাইন, তে আমি নষ্ট অইযাইমু, রাসূলুল্লাহর বদদুয়ায় আমি নষ্ট অইযাইমু। যদি আমারে দিয়া বাঁশি দেওয়াইবার তুমার খিয়াল থাকে, আল্লাহ, আগে তুমার হাবিবরে মদিনাত থাকি, কবর থাকি উঠাইলাও, তেউ আমি বাঁশি দিমু। কও সুবহানাল্লাহ। আল্লায় কিতা করবা? কইবা, "যাও, উঠাইলাও, যাও।" কুনু ফিরিস্তায় হিম্মত নাই, সাহস করি যাইতা নায়। সবে খালি ফাঁসিবা জিবরিলে আমিনরে, "ও জিবরিল, তুমি আল্লাহর নবীর গেছে কয়েকবার গেছো, কয়েকশো বার গেছো, তুমার রাসূলুল্লাহর লগর আদব জানা আছে, তুমি গিয়া ডাক দেও।" জিবরিলে কইবা, "আল্লাহ, আমি তো গিয়া ডাক দিতাম, তুমার নবীর কবর আর মরকজ শরীফ কুন জাগাত আমি চিনিয়ার না, ই সময় সব বরাবর অইযাইবো।" আল্লায় কইবা, "তুমি সিধা উত্তর দিকে এবং পশ্চিম দিকে হাঁটি হাঁটি যাও জিবরিল, আমার মুহাম্মদুর রাসূলুল্লাহর কবর।" হাদিস শরীফ থাকি কইয়ার, এক জরা কিছা নাই। আমি আমার নবীর কবরর উপরে নূরর এক চকুন খাড়া করিয়ার, অউ অনো গিয়া আমার নবীরে ডাক দেও, রাসূলুল্লাহ উঠিবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, অউ সময় কিয়ামতর দিন হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালামে আইয়া আমারে ডাক দিবা, "ইরফা রাসাকা ইয়া মুহাম্মাদু।" রাসূলুল্লায় ফরমাইন, আমি কবর থাকি উঠিমু, উঠিয়া আমার দাড়ি মুবারক থাকি, আমার বদন থাকি বালি ঝাড়িতে থাকমু।
কবর থাকি উঠিমু, আমার বালি ঝাড়িতে থাকমু। রাসূলুল্লায় ফরমাইন, ই সময় আমি চতুর্দিকে খিয়াল করমু, কুনু মানষরে আমি দেখতাম নায়। হায় রে উম্মতের দরদি নবী, সব বায়দি আমি চাইমু, চাইয়া আমার কুনু উম্মতরে আমি দেখতাম নায়। কইমু, তুমি কে আমারে অত আরামর ঘুম থাকি উঠাইলায়? জিবরিলে কইবা, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার পুরানা খাদিম জিবরিল। ও জিবরিল, তুমি আমারে কেনে ডাকো? বুলে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত শুরু অইগেছে, আল্লায় হুকুম দিছইন আপনারে কবর থাকি উঠাইতাম। ইয়া রাসূলুল্লাহ, আপনে উঠি যাউক্কা, সসম্মানে আপনারে লইয়া আল্লাহর সামনে যাইতাম। রাসূলুল্লায় ফরমাইন, আমি উঠিয়া চতুর্দিকে চাইমু, আমার কুনু উম্মতরে আমি দেখতাম নায়। জিবরিলরে কইমু, ও জিবরিল, আমার সব উম্মতরে ফুলসিরাতর পুলর উপরে খাড়া করিয়া আইয়া আমারে ডাকরায়নি? উম্মতর দরদি। জিবরিলে কইবা, ইয়া রাসূলুল্লাহ, আইজ থাকি হাজার হাজার বছর আগে যে আল্লায় এই জমিনর মধ্যে আপনারে আখেরি নবী হিসাবে পাঠাইছলা, অউ আল্লাহর কসম খাইয়া কইয়ার, আপনে ব্যতীত এখন আপনার আগে এই জমিন থাকি আর কুনু মানষরে উঠানি অইছে না। ইয়া রাসূলুল্লাহ, একমাত্র আপনারে সবর পইলা উঠানি অর। রাসূলুল্লায় কইবা, আমি চতুর্দিকে চাইয়া কুনু মানষরে দেখতাম নায়। আমি দৌড়াইয়া গিয়া আল্লাহর আরশে আজিমর সামনে গিয়া সইজদার মধ্যে পড়ি যাইমু। আমি এখন জানিয়ার না আল্লাহর কুন তারিফ করলে আল্লাহ খুশ অইবা। আমি সইজদাত আল্লাহর আরশর সামনে গিয়া সইজদাত পড়িয়া আমি আল্লাহর অউ সমস্ত তারিফ অকল করমু, যে তারিফ আল্লায় অউ সময় আমারে হিকাইয়া দিবা, অউটা তারিফ আমি করমু। তারিফ করার কারণে আল্লাহ খুশ অই যাইবা। আল্লায় ফরমাইবা, ইয়া রাসূলুল্লাহ, ও মুহাম্মদ, ইরফা রাসাকা ইয়া মুহাম্মদু, সাআলতুকা ইশফা তুশাফফা। ও মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনে জমিন থাকিয়া সর মুবারকরে উঠাইলাউক্কা। আপনে যদি জমিন কিয়ামতর দিন আজকে আপনে যদি জমিনর মধ্যে মাথা ইগু লাগাইয়া বই রইন, আমি আল্লায় কইয়ার আজকু কিয়ামতরে আমি অনুষ্ঠিত করতাম না। ইয়া রাসূলুল্লাহ, আপনে সর উঠাইলাউক্কা, আপনে যে সওয়াল করবা, যার লাগি আজকু সুপারিশ করবা, আমি তারে ছাড়ি দিমু, আল্লায় কইবা। রাসূলুল্লাহরে আল্লাহ, রাসূলুল্লায় ফরমাইন, আমি আল্লাহর লগে অত পাওয়ারফুল মাত মাতি, আল্লাহ খালি খুশি অয়। আল্লায় চায় আমি নবীরে খুশ করতো, অইন্য নবী অকলর হিম্মত নাই অতটুকু পাওয়ার দিয়া মাতিতা, আল্লায় লগে লগে নবুয়তির থাকি নাম কাটিয়া ফালাই দিবা। কিন্তু আমি যেন আল্লাহর লগে অতটুকু পাওয়ার লইয়া মাতি, আল্লাহ আরো খুশ আর রাজি অইন। কউক্কা সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে সর মুবারক উঠাইবা।
উঠাইয়া কইবা, "আল্লাহ, আমার আর কুনু সওয়াল নাই, একমাত্র আমার উম্মতর রক্ষা আমি চাই।" আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, আজকু আমি তুমারে আর বাধা দিতাম নায়। আপনার উম্মত যেগুন আছইন, অগুন বাছি বাছি আপনার যতটুকু আপনার সাধ্য মতো অগুন্তরে বাছি বাছি আপনে জান্নাতবাসী করি দিলাইন।" আমরা ই দলো হামাইতাম চাইনি? আল্লাহ, তুমি হাশরর ময়দানো তুমার নবীর লগে আমরারে বেহেস্তো থুড়া জাগা দিলে কউক্কা, আল্লাহুম্মা আমিন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লাহর নবীর লগে অইয়া হযরতে আবু বকর আর হযরতে উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠিবা। রাসূলুল্লাহ ফরমাইন, আমি হাশরর ময়দানো যে সময় মদিনা শরীফ থাকি আমার মাকাবির থাকি উঠিমু, আমার লগে অইয়া আমার আবু বকর আর উমর উঠিবা, লগে অইয়া আমার মদিনার যত মানষর কবর অইছে সারা উঠি যাইবা। মদিনার যত মানষর কবর অইছে আমার লগে অইয়া সব উঠি যাইবা। বুঝ পারায়নি ওই মদিনার পাওয়ার। কিছু আমল আলা একজন মানুষ, আমরা কই না নি, কিছু ফির ফির ভাব লাগে, কই না নি? মানে যে কুনু মানষরে দেখলে অলা ভাব লাগে না নি? আমি নাম কইতাম না, এক ব্যক্তি করিমগঞ্জ, তাইন হজো গেছলাম, গিয়া হজর কাম হারিয়া মদিনাত আইন না নি? মদিনার বাইচ্চাইন্তে কুটি কুটি ওতা লাগান বাইচ্চাইন্তে খালি কিছু মনে কয় বেজাল করছইন, বাইচ্চাইন তো কিছু সমস্যা করবা। তাইন মাতি মাতি একটা কই দিলা, মদিনার হুরুতাইতা ওলা বাদ জিড়কি মারে কইছে। কিছু অলিশ টাইপ আছলা। রাইত ঘুমাইছইন, ঘুমানির বাদে খাবে দেখইন, রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইতরা, "ও বা, আমার মদিনার বাইচ্চাইন ইগুন তো বাদ, তে আর তুমি মদিনাত কেনে আরায়?" সুবহানাল্লাহ কইলা না? কেনে? বুলে মদিনার মানষে যতটুকু আল্লাহর নবীর লগে ত্যাগ স্বীকার করছে, পৃথিবীর মানষে সারা জীবন অত জীবনে অতটুকু ত্যাগ স্বীকার করতো পারতো নায়। আল্লাহর নবীরে যে সময় মক্কাত থাকি খেদাই দিলাইলা অপমান করিয়া, গোষ্ঠীর মানষে খেদাই দিলাইছইন রাসূলুল্লাহরে। হিজরত করিয়া যে সময় মদিনাত আইছইন, আল্লাহর নবীরে মদিনা শরীফর মানষে ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, আপনে আমরার পিছে উবাউক্কা, আমরা আপনার সামনে উবাইমু। ইহুদি আর নাসারা কাফির অকলর দা তলোয়ারর তীরর আগে আমরা উবাইমু, আমরারে মারিয়া বাদে আপনারে মারবা, আপনে ডরাইবা না ইয়া রাসূলুল্লাহ। এরপরে আমরা যুদি জমিন থাকিয়া মরি যাই, আপনে এর বাদেও ডরাইবা না ইয়া রাসূলুল্লাহ। আমরার বাড়ি ঘরো যেতা মা বইন অকল আছইন, তারাও করে খাড়া। আমরা যুদি জমিন থাকি মরি যাই, আপনে ইয়া রাসূলুল্লাহ, আপনার গার মধ্যে একটা ফুলর ছিটা ফালাইবার দিতাম নায়। আমরা মদিনাবাসী মানষে কইয়ার, আমরার বাড়ির মহিলা অকলে আইয়া আপনার আগে ওলা ছায়া যে ছাতা দিয়া উবাই রইবা, আমরার মহিলা অকলরে মারিয়া বাদে আপনারে মারবা। আল্লাহর নবীর চক্ষুর জল মুবারকে দাড়ি বাইয়া যায়। রাসূলুল্লাহ ফরমাইন, গনিমতর মাল, বুঝছইন নি? গনিমতর মাল, যুদ্ধত গিয়া যে অন্য পক্ষরে আরাইয়া যে মাল যেগুন আয়, এগুন মুসলমানর অই যায়। আল্লাহর নবী আনিয়া ওগুন বাটিতা, ওটারে কয় গনিমতর মাল। গনিমতর মাল জিহাদ থাকি আওয়ার বাদে যে সময় বাটিলা, আল্লাহর নবীয়ে মক্কার মানষরে বেশি দিলা, আনসারি, মুহাজির অকলরে, আর কিছু কিছু আনসার অকলরেও দিলা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ও আমার মদিনাবাসী মানুষ অকল, তুমরা আমার কাছে চাও না, তুমরা আর কিতা চাও? মদিনাবাসী মানষে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আর কুনতা চাই না, আমরারে তো যেটা আমরা চাইছি না, ওটা আল্লায় দান করছইন। মদিনার কামলিওয়ালা নবী আল্লায় আমরার বাটো মারছইন।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! প্রধান অতিথি সাহেবের আগমন! প্রধান অতিথি সাহেবের আগমন! নজরুল ইসলাম সাহেবের আগমন! নারায়ে তাকবীর! আহলে সুন্নাত ওয়াল জামাত! আহলে সুন্নাত ওয়াল জামাত! নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! নারায়ে রিসালাত! প্রধান অতিথি সাহেবের আগমন! প্রধান অতিথি সাহেবের আগমন! কারি নজরুল ইসলাম সাহেবের আগমন! নারায়ে তাকবীর! মাশাআল্লাহ, আমরার প্রধান অতিথি সাহেব আই গেছইন। আপনারা প্যান্ডেলের বাইরে যেগুলো আছইন, প্যান্ডেলের ভিতরে তশরিফ নিয়ে যাউক্কা, আপনারা থোড়া থোড়া আগে দিয়ে যাউক্কা।
তো যাও, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া। তো যাউক, বিশেষ করি আজকুর আপনারার অউ ওয়াজ উঠিব, অউ উঠিব ওয়াজ মোটামুটি ত্রিপুরার থাকিয়া, ত্রিপুরার থাকিয়া অউ 2 ঘন্টায় মনে হয়, ইয়া আল্লাহ, ইতা প্লেনে আইলা নি না কিতা? কউক্কা আল্লাহুম্মা আমিন। আল্লাহ, উলামায়ে কেরাম অকলর সম্মানটা আপনে বাড়াইছো, আরো বাড়াই দেও, কউক্কা আল্লাহুম্মা আমিন। বিশেষ করি আমার ইতা এই যে সিনিয়র কিতা, এই যে সিনিয়রর সিনিয়র ওয়াইজ, বরাক ভ্যালি যারা ওয়াজ করইন, তারার থাকি প্রায়, সব থাকি প্রায় সিনিয়র ওয়াইজ। রাতাবাড়ির নিজামিয়া টাইটেল মাদ্রাসার সুনামধন্য শিক্ষক আলহাজ হযরত মাওলানা কারি নজরুল ইসলাম সাহেব মাদ্দাজিল্লাহুল আলী উপস্থিত অই গেছইন। আমি আর সময় নিতাম আমার হিম্মত নাই, কারণ ই মানে ওয়াজর মেইন যাইন আই গেছইন, আপনারা ওয়াজ হুনবা, গলা যেহেতু ভাঙ্গা এর বাদে অইবো, সব অইবো মোটামুটি, ইটার কোনো ব্যাপার নাই। আমি শেষ করিলে আর আমারে কওয়া অইছে সামান্য মখতসর মিলাদ শরীফ, গলাও গেছে গিয়া। মোটামুটি আমি সামান্য একটা সালাম দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম।